আমি কাকু গালাগালি করি না কারো মানহানি করে না কারো মানহানি করা আমার নবীর নীতি ছিল না আপনার ছেলে যদি ময়লাতে পড়ে ময়লাসহ আপনি তাকে বুকে নেবেন না ময়লা পরিষ্কার করি তারপরে নেবেন ঠিক যদি কারো ভুল থাকে তাকে আমি ঘৃণা করি না অন্যায় বলে থাকলে ঘৃণা করি না অন্যায়টাকে দূর করার জন্য চেষ্টা করি এতক্ষণ পর্যন্ত মরানা কায়সার সাহেব আপনাদের দেশীয় ছেলে এদিকে এম ফিল করে পিএইচডি আর এদিকে টাইটেল এদিকে লেখক এদিকে গবেষক এদিকে আবার সায়ের কবি তার কথাবার্তায় তো আপনারা বুঝতে পেরেছেন যে কথাগুলো বলছে অনেকের মনে হয়তোবা কিছু মানুষের মনে বিদ্রুপ ভাব সৃষ্টি করতে পারে অসম্ভব কিছু নয় কিন্তু সে যা বলছে তা হাদিসের আলোকেই বলছে সত্যি বলছে আমি সাপোর্ট করি যত আল্লাহর বলিয়া আছে এদের আওলাদ আছে বিভিন্ন জায়গার মধ্যে এই কথা বলে এরা সবাই সাপোর্ট করে মজবানটা শরীফ ধরেন আরো আটশো ধরেন এরা সবাই এটা সাপোর্ট করে এই সাপোর্ট করাটা কোরআহাদিসকে সাপোর্ট করার মতোই একটি ব্যাপার ঠিক এক কত বেশ কম নয় ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে আমি গেলাম মাহফুল করতে বলল যে এখানে আপনি মাহফুল করতে আসছেন এখান থেকে আলেমদেরকে ইয়ারাসুল্লাহ বলছে ইয়ারাসুল্লাহ বলাটা শিরিক এটা ফেলে হা করে মুখের মধ্যে পেশাব করে দিয়েছে আমার একজন সার্কেল অফিসার মুরিদ ছিল সে আমাকে সেখানে নিয়ে খাড়া যে মাহফুল তুই ঝামেলে কেনলে বলি না আপনি যে শিশু শিক্ষা দিচ্ছেন সেটা করবো না সত্যিই করেছ মাহফিল করলাম ডকুমেন্ট দিলাম আলহামদুলিল্লাহ এখন হেরাই আমাকে বেশি মোহব্বত করে আল্লাহ আল্লাহ আমি গালাগালি করিনি আমি অন্যায় বলি নাই আমি বলছি কিতাব দেখো এই কিতাবের এত পৃষ্ঠা এটা দেখো বিশুদ্ধ হাদিস এটা দেখো আলহামদুলিল্লাহ কিছুদিন আগে সেখানে মা ফেলে গেছিলাম আগে যা মানুষ হয়েছে তার দরগুন বেশি হয়েছে থাকবে আল্লাহ ব্যস্ত তৈরি করেছে জাহান্নামও তৈরি করেছে ঠিক না তো কয়টা জাহান নাম কয়টা সাতটা সাত আট কয়টা পনেরোটা এই পনেরো জায়গার মধ্যেই খালি রাখবো আল্লাহ বলছেন কোরআনে পাকি এক দলে যা আমি জাহান্নামের জন্য তৈরি করেছি আর দলকে ব্যস্তের জন্য তৈরি করেছি তকদিরে যেটা লেখা হয়ে গেছে কেউ খন্ডাতে পারবে না কিন্তু জানি না কার তকদিরে কি লেখা হয়েছে গেছে এই সত্যের প্রচার করতে হবে সত্যের দিকে আহ্বান করতে হবে এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ ঠিক না বেদি অনেক সময় অনেকেই নাকুশ হয়ে যায় সত্য কথা শুনি হওয়ার কথা আমি দশ বছর বিশ বছর পর্যন্ত একটা পথে একটা লাইনে আসি তার বিপরীত যদি আর একটা কথা আসে তাহলে শুনতে খারাপ লাগে মনেও খারাপ লাগে ঠিক না বিজি তো আমার মনে হয় কোড়াহ সুন্নামতে হবে আমি দশ বছর বিশ বছর আগে যে ইয়েটা আমি হ্যাঁ আমার চিন্তাধারা ছিল আরেকজন তার বিপরীত যে বলতে একটু চিন্তাধারাটা দেখতে হবে যে আমারটা সব্যও না বর্তমানে যেটা বলছে সেটা সদ্য এই চিন্তাটা করলে উগ্র ভাব না দেখিয়ে না দেখে যদি এই চিন্তাটা করে আমার মনে হয় সমস্ত সমস্যার সমাধান হইতে পারে আকসল্লাহাল্লামের একটি হাদিস তিরমিজি শরীফ হ্যাঁ দ্বিতীয় খন্ড দুইশো কত আপনার শুনতেছেন আমার কথা তিরমিজি শরীফ দ্বিতীয় খন্ড দুইশো উনিশ পৃষ্ঠা রসুল ইপাক সাল্লামের একটা বিদায় বাসন ছিল হজের পরে বিদায় হজের মধ্যে ময়দানে সেখানে উটের উপরে বসে রসুল পাকসেন একটা ভাষণ দিয়েছিলেন রসুল বিদায়ী ভাষণ এটার নাম সেই ভাষণটার মধ্যে রসুল পাকসেন এই কথাটা বলছিলেন এ আমার উম্মতেরা লক্ষ্য করে শোনো আমি চলে যাব তোমাদের জন্য দুইটি জিনিস রাখি দিচ্ছি একটা হলো আল্লাহ বলছেন আল্লাহ রসুল বলছেন আমার আওলাদ আর একটা হলো কোরআন কোরআন ব্যাখ্যা হইল আওলাদ রসুল এই জন্য অনেকেই আওল না হয়েও আও দাবি করতেছে সবাই যদি সত্যিকার মাফ মানে মাফা আরম্ভ করা যায় তাহলে প্রায় তিক্ত না তাতেও সুবিধা নেই কিন্তু মোটামুটি তো আমরা সবাই আল্লাহ রসুলের আওলাদ আদমের আওলাদ কিন্তু রসুল পাশাল ইসলামের আওলাদ আর আদম ও রসুলের আওলাদ তাহলে এই হাদিসটার মধ্যে বলছে আমার আওলা আব্বুকে সিদ্দিক ওমর ফারুক উসমান গনি এদের কারো কথা তো বলে না বলছে হ্যাঁ এদের কথা বলছে এদের কথা এই জন্যই বলছে